আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। এখানে জাইতুন ইয়াফিকে নিয়ে আমি যাচ্ছি হাসপাতালে 2 নম্বর হার্ট ফাউন্ডেশনে। সেখানে আমার মা অ্যাডমিট ছিল। আমার মায়ের হার্টের বাইপাস সার্জারি হয়েছে। তো তখন আমি আমার মাকে দেখতে গিয়েছিলাম, মানে যেদিন অপারেশন হবে তার আগের দিন আমি গিয়েছিলাম। আসলে আমার শরীরের কন্ডিশনও ভালো ছিল না। আমি সবাই হয়তো জানেন যে এই যে দ্বিতীয় সিজারের পরে ইনফেকশনে আমি ভুগেছি প্রায় 1.5 মাসের মতো। প্রথম সিজারের পরে দ্বিতীয় আবার আমার অপারেশন করা লাগছে। তো যেহেতু আমার এত একটা সমস্যার মধ্যে ছিল, তখনই আমার আম্মার আসলে হার্ট অ্যাটাক করছে, যার কারণে তার দ্রুত অপারেশন করা লাগবে। তো অপারেশনের যেদিন হবে তার আগের দিনই আমি আমার মায়ের সাথে দেখা করতে যাই। আমার মা আমাকে বলছে যে তোমার আসতে হবে না, তারপরও আসলে মা এই কারণে দেখতে গিয়েছিলাম, মন মানে না আর কি। তো আমার এই ছেলেকেও দেখতে নিয়ে গিয়েছিলাম, মানে আমার মা আমার ছেলেকে দেখবে এই কারণে ওকে সাথে করে নিয়ে আসছি, নাহলে ছোট বাচ্চাদের আসলে হাসপাতালে নিয়ে যাওয়া ঠিক না। আমার মার অপারেশন হওয়ার একদিন আগে আমি এই ভিডিওটা ধারণ করেছিলাম। আল্লাহর রহমতে আমার মায়ের অপারেশন সাকসেসফুলভাবে হয়ে গেছে। আর অপারেশন হওয়ার পরে ডাক্তার একটা সময় দিয়েছিল যে এই সময়ের মধ্যে জ্ঞান ফিরবে, তবে 1.5 থেকে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা এরকম পার হয়ে গেছে। তো সেই পর্যন্ত জ্ঞান ফিরছিল না, আমাদের আসলে কান্নাকাটি লেগে গেছে। আর এই ভিডিওর স্ক্রিনে দেখতেই পারছেন আমার মা আমাদের আসার খবর শুনে আগে দাঁড়িয়েছিল। আসলে মায়ের পক্ষেই এসব সম্ভব। তো আমরা এই যে মার কেবিনে ঢুকে গেলাম, এই হচ্ছে আমার মায়ের কেবিন। তো আমার মা আমার ছেলেকে দেখে খুব আদর করছিল। তো এখন বর্তমানে আমার মা বাসায় চলে এসেছে, আল্লাহর রহমতে সুস্থই আছে। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে অপারেশনের পরে শারীরিক বিভিন্ন চেঞ্জ হয়, সেটা আসলে আমার মা মেনে নিতে পারতেছে না। একটা শরীরের কাটাছেঁড়া হলে যে বিভিন্ন পরিবর্তন হয় সেই কথাটা আমি বলতেছি, সে আসলে মেনে নিতে পারতেছে না। যেমন আমার প্রথম সিজারের পরে আমার শরীরের যে একটা পরিবর্তন হয়েছিল সেটা আমি আসলে মেনে নিতে পারি নাই। তবে দ্বিতীয় সিজারে এই সমস্যাটা হয় নাই, কারণ প্রথমটায় আমি এটা ভুক্তভোগী হয়ে এসেছি। তো আমার মার ক্ষেত্রেও তাই। আমার মার 50 বছরের আপ বয়স হয়ে গেছে, তো তার শরীরে আসলে কোনো কাটাছেঁড়া নাই। আর আমরা 3টা ভাই বোন সবাই নর্মালে, তো এইটাই ফার্স্ট তার শরীরের কাটাছেঁড়া, তাই সে আসলে এটা স্বাভাবিকভাবে নিতে পারতেছে না অপারেশনের পরে আর কি। তবে আল্লাহর রহমতে সে অনেক সুস্থ। তো আমি আপনাদের কাছে যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছেন তারা সবার কাছে অনুরোধ জানাই, প্লিজ আমার মায়ের জন্য দোয়া করেন। আসলে দোয়ার উপর কোনো ওষুধ নাই। তো এই যে দেখতে পারতেছেন, এই যে হাসপাতালে আমার আম্মা ছিল, তো আমি একটু এটা ব্লগ করে আপনাদের মাঝে শেয়ার করলাম। বর্তমানে আমার মাকে বাসায় নিয়ে আসা হয়েছে। এর মধ্যে অপারেশনের পরে আমি 2 দিন গিয়েছিলাম আমার মাকে দেখতে। তো আপনারা যদি আমার মায়ের আরও আপডেট চান তাহলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসলে এই ভিডিওটি ধারণ করেছি ঠিকই, তবে আমাদের মনের অবস্থা তখন কীরকম ছিল সেটা আসলে আমরা ছাড়া আর কেউই বলতে পারবো না। যাদের আসলে এরকম হয় তারাই এটা বুঝে। দেখা করার পর যখন চলে আসতেছিলাম তখন মা এভাবেই দাঁড়িয়ে আমাদের দেখতেছিল।